আজকের ব্লগটি চিংড়ি মাছ দিয়ে হবে। কারা কারা পছন্দ করো?
নিয়ে এসেছি চিংড়ি মাছ। এই দেখো চিংড়ি মাছের এখন ছাড়াবো, তারপরে রান্না করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো।
পটল চিংড়ি রান্না করার জন্য চিংড়ি মাছ আর পটল অবশ্যই দরকার। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নেব। এবার কড়াইয়ে তেল গরমের মধ্যে মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। মাছ এদিক থেকে ওদিকে ভাজতে ভাজতে উল্টে দেওয়ার সময় আমি কিন্তু পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি, পটল ধুয়ে তুলে নিয়েছি। এবার মাছগুলো ভেজে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এবার আমি ছেড়ে দেবো পটলগুলো কেটে রেখেছিলাম যেগুলো। এবার পটল ভাজতে ভাজতে কিন্তু আমার এদিকে লবণ আর হলুদ দিয়ে দেবো, তাহলে পটলটা তাড়াতাড়ি একটু মজে যাবে। এবার এর মধ্যে মশলা কষিয়ে দেব। আমি আগের থেকে একটা বাটিতে মশলা কষিয়ে নিয়েছিলাম। এবার মশলা কষিয়ে জল ঢেলে দিয়ে ওপর দিয়ে চিংড়ি মাছ ছড়িয়ে দিলাম। এবার গরম গরম তোমরা ফুটে উঠলেই পরিবেশন করো আজকের পটল চিংড়ি। কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমার তো খুব সুন্দর লাগে, মানে এত ভালো লাগে আর কিচ্ছু চাই না। আজকে পটল চিংড়ি, আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ করেছিলাম, তো সবারই ফেভারিট। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। তা আমি একটু টেস্ট করছিলাম। দেখা হচ্ছে আবার একটি ভিডিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।